নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছু খেতে পারেন, খেতেও বেশ ভালো লাগে। প্রত্যেক বাড়িতে এই ধরনের রান্না হয়ে থাকে। আমি কিভাবে করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বানানো কিন্তু খুব সহজ, খুবই অল্প মশলা দিয়ে এই রান্নাটা আমি করেছি। কিভাবে করেছি আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্নাটা করার প্রধান উপকরণ সয়াবিন। সয়াবিনটা আমি কিছুক্ষণ গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এটা সেদ্ধ করিনি, ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দেখুন এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। এসব কিছু আপনারা চাইলে একসাথেও পেস্ট করে নিতে পারেন, আবার আলাদা আলাদাও পেস্ট করে নিতে পারেন, যেটা আপনার সুবিধা হবে। এবার রান্না শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। প্রথমেই সয়াবিনগুলো একটু ভেজে নেব। সয়াবিন সবসময় একটু ভেজে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। খুব বেশিক্ষণ সময় লাগবে না সয়াবিন ভাজতে। দেখুন নাড়াচাড়া করতে করতে সয়াবিন বেশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা অন্য পাত্রে আমি নামিয়ে নেব। ওই প্যানের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এবার এর মধ্যে ফোড়নের জন্য দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এখানে আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে উপকরণ দিতে থাকবো। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা দেখুন একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কিছু মশলা আলাদা বেটেছি, আবার কিছু একসাথেও বেটে নিয়েছি। দেখুন পেঁয়াজটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা করে বেটে নিতে পারেন। আর এই মশলা কষানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো এখানে আপনারা কুচিও ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে বারবার মশলা দিয়ে কষিয়ে নিলে কষানোটাও বেশ অনেকক্ষণ হয় আর রান্নার স্বাদটাও খুবই ভালো হয়।
বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি লবণ দিলাম না, যেহেতু সয়াবিনটা লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল। এখানে আমি কোনো রকম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করছি না। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছাড়াও কিন্তু এই রান্নাটা ভীষণই টেস্টি হবে। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে পাতা টক দই, 1 চামচ দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম। দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তেল সেপারেট হওয়া পর্যন্ত আবারও মশলাটা কষিয়ে নেব। এখানে টমেটো এবং দই ব্যবহার করেছি, তার মানে কিন্তু রান্নাটা যে খুব বেশি টক হবে সেটা একদমই নয়। সেই জন্য একটু চিনি ব্যবহার করেছি, রান্নার স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স হয়ে যাবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। এই রান্নায় আমি কোনো রকম আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে আলু দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন, সয়াবিন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেবো না, যেহেতু এই রান্নাটায় বেশি ঝোল রাখবো না, সেই জন্য জলের পরিমাণটা একটু অল্পই দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। খুন্তিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষভাবেও করতে পারেন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে ঘি গরম মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের সয়াবিনের কারি। ভীষণ সহজ রান্না, প্রত্যেক বাড়িতে রান্না হয়ে থাকে। আর সয়াবিন কিন্তু
প্রত্যেকেই খেতে পছন্দ করে, ভীষণই সুস্বাদু একটা
খাবার। যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা চাইলে এই রেসিপিটা খেতে পারেন। আমার আজকের এই সয়াবিনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।